বন্ধুগণ, কেমন আছেন আপনারা? পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই লাইভটা দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। 4 ঘন্টা আগে আমি একটা ভিডিও দিয়েছি, সেখানে আমি বলেছিলাম যে আমি ইটালিয়ান সময় দুপুর 2টা 30 মিনিট, বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা 30-এ লাইভে আসবো। আমার কাজের জন্য আসতে দেরি হয়ে গেল। আমি কয়েকটা কথা আপনাদের বলবো। সবার আগে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আগামী 14ই মে, আগামী মঙ্গলবার থেকে আমাদের ইটালিয়ান ভাষা শিক্ষার ক্লাস শুরু হবে। কারণ ইটালিতে ভাষা ছাড়া কোনো উপায় নাই, ইটালিতে ভাষা ছাড়া কোনো নিস্তার নাই, ইটালিতে ভাষা ছাড়া আমাদের পেপারস পেতেও অনেক সমস্যা হবে। মোট কথা, ভাষা না জানি না তো ইটালিতে কষ্ট পেতে হবে, প্রতারিত হতে হবে, ভুগতে হবে, ইটালিতে আমাদের প্রতি মুহূর্তেই বিপদে পড়তে হবে। এটা হচ্ছে প্রথম কথা। যারা আপনারা ইটালিয়ান ভাষা শিখতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ফেসবুক থেকে নিয়ে আমাকে নক করুন, আমার সাথে যোগাযোগ করুন। আর এই ভাষা শেখার ক্লাসে যারা ভর্তি হবেন তাদের জন্য থাকছে সারা বছর আপনারা ক্লাস করবেন। একবার ভর্তি হওয়ার পরে আপনাদের আর কোনো কিছু করতে হবে না, ইচ্ছা অনুযায়ী ক্লাস করবেন এবং প্রত্যেকটা ক্লাসের ভিডিও আমি আপনাদের দিয়ে দেব। তাতে করে আপনারা নিজেরা উপকৃত হবেন এবং সেই ভিডিওগুলি দেখে আরো হাজার হাজার বাংলাদেশিদেরকে আপনারা উপকৃত করতে পারবেন, যেটা ইটালিতে কোথাও থেকে পারবেন না। কারণ 3 মাস 6 মাস যারা বলে যে ভাষা শেখার প্যাকেজ তৈরি করছি, পার্সোনাল মেথড তৈরি করছি, এরকম কিছুই নাই। আপনি যদি ভালো মতো পড়েন ভাষা শিখতে পারবেন, আর যদি না পড়েন শিখতে পারবেন না। এজন্য যত বেশি আমাদের সাথে থাকবেন তত বেশি আপনারা ইটালিয়ান ভাষা শিখতে পারবেন। এবার আসি আসল টপিকে। ইটালি আসলেই আমরা ইটালিয়ান পেপার পেয়ে যাব, এই প্রসঙ্গটা আমরা যেটা নিয়ে কথা বলি সেটা হচ্ছে ইটালিতে আমরা সবাই বা অনেকেই টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রামে কথা বলি। সেটা হচ্ছে যে ইটালিতে আসার ব্যাপারে আমরা খুবই নিশ্চিত। ইটালির বিভিন্ন শহর থেকে নোল্লা অবস্থা বের হচ্ছে, এত তারিখে জমা দেওয়া হয়েছে, এতটার সময় জমা হয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন জনে কথা বলছেন। কিন্তু যেটা আপনাদেরকে আমি বলতে পারি, বিভিন্ন লয়ারদের সাথে কথা বলে বা বিভিন্ন যারা প্রিফেক্তুরাতে কাজ করে তাদের সাথে কথা বলে যে নোটিশটা আমি পেয়েছি এটা আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। প্রথম কথা হচ্ছে যে ইটালিতে কোন শহরে কোন অ্যাপ্লিকেশনগুলি বের হবে সেটা কেউ জানে না, বলতে পারে না। হ্যাঁ, এতটুকু হতে পারে যে যারটা একটু আগে জমা দিয়েছে সেটা বের হওয়ার একটু বেশি সম্ভাবনা থাকতে পারে, কিন্তু সেটা ডিপেন্ড করে ইটালির কোন শহরে কতজন লোক প্রয়োজন, কোন কোম্পানিতে জমা দেওয়া হয়েছে, সেই কোম্পানির ট্যাক্স ঠিক আছে কিনা, কাগজপত্র ঠিক আছে কিনা, কোন উকিলের মাধ্যমে সঠিকভাবে জমা দেওয়া হয়েছে কিনা, অনেক কিছু ডিপেন্ড করে। তাই অনলাইনে এসে যারা বলে যে এই শহরে এতগুলি কোঠা আছে, এই শহরে বাংলাদেশের জন্য এতগুলি লোক আসবে, এই শহরে এতটা সময় জমা হয়েছে, সেগুলি শুধুমাত্রই একটা খতিয়ান। সেই অনুযায়ী কখনোই ইটালিতে পেপার কখনোই বের হয়নি আর বের হবে না। কারটা যে বের হবে কারটা যে বের হবে না কেউ বলতে পারে না। তাই যারা সোশ্যাল মিডিয়াতে এসে বিভিন্ন লাইভ ভিডিও বা পোস্ট দিয়ে আপনাদেরকে আশার আলো দেখাচ্ছে, তারা কেউ কিন্তু ইটালির প্রেফেক্তুরাতে কাজ করে না, বা পার্লামেন্টে কাজ করে না, বা পুলিশ স্টেশনে কাজ করে না, বা ফরেন মিনিস্ট্রিতেও কাজ করে না। তারা শুধুমাত্র কারো ভিডিও দেখে বা নিজেদের ইচ্ছা মতো কয়েক কথা তৈরি করে তারা এই ভিডিওগুলি করছে। তাই সেই সব ভিডিওতে আপনারা কোনোভাবেই আপনাদেরকে গ্যারান্টি দিতে পারবে না, কোনোভাবেই আপনাদেরকে বলতে পারবে না যে এরটা বের হবে এরটা বের হবে না। এগুলি শুধুমাত্রই আপনাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে। আপনাদের যদি জানতে ইচ্ছা করে যে আপনারটা সঠিকভাবে জমা দেওয়া হয়েছে কিনা, উঠবে কিনা, সেটা আপনি যার মাধ্যমে জমা দিয়েছেন তাকেই জিজ্ঞেস করবেন। আর এছাড়া সোশ্যাল মিডিয়াতে যারা এসে এইসব ভিডিও করে তাদের বুঝতে হবে, কারণ এখন পর্যন্ত ইটালিয়ান উকিল তো দূরের কথা, অফিসিয়ালি যারা ইমিগ্রেশন সেক্টর নিয়ে কাজ করে তারা কখনোই এসব বানোয়াট বা ভ্রান্ত বা মিথ্যা আশ্বাস কাউকে দেয় না। শুধুমাত্র বাংলাদেশিরাই কিছু বাংলাদেশিদেরকে এইসব ভিডিও করে কিছু লাইক আর শেয়ার পাওয়ার জন্য তারা এগুলি করে থাকে, এটা কথা। আর দ্বিতীয়ত, আপনারা সবাই জানেন যে আমি মিলান শহরের একজন কাউন্সিলর। কারো যদি আইনগত কোনো সমস্যা হয়, পুলিশের কাছে যদি আপনাদের যেতে হয়, আপনাদের যদি প্রেফেক্তুরাতে যেতে হয়, কমিউনিতে যেতে হয়, আইনের সাহায্য সহযোগিতা যাদের দরকার তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর সোশ্যাল মিডিয়াতে আমি অনেকেই দেখি যে অনেকের কথা হয়তো আমাদের পছন্দ ভালো নাও লাগতে পারে, বাস্তবে অনেকের ব্যবহার আমাদের পছন্দ নাই হতে পারে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন মানুষ যে বিভিন্ন মানুষকে গালাগালি করেন, এটা অন্তত পক্ষে ইটালি যদি আপনি থেকে থাকেন এটা করবেন না। আর এগুলি একটা ডিজিটাল আইনের মধ্যে পড়ে, এটা ডিজিটাল ক্রাইমের মধ্যে পড়ে। তাই আপনারা এগুলি থেকে কেউ কাউকে কিছু বলতে হলে তার বিপক্ষে আপনাদের ইয়ে থাকতে হবে, যথাযথ প্রমাণ থাকতে হবে। আর সেটা যদি আপনাদের থাকে তাহলে আপনারা পুলিশের সাহায্য সহযোগিতা নেবেন। আপনাদের যদি প্রয়োজন হয় পুলিশের কাছে যেতে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে পুলিশের কাছে নিয়ে যাব। কারণ ইটালিতে আপনার সবচেয়ে বড় বন্ধুই হতে পারবে পুলিশ। কোনো বাংলাদেশি, কোনো ইটালিয়ান কেউ আপনাকে আইনগতভাবে কোনো সাহায্য সহযোগিতা করতে পারবে না। হ্যাঁ, আপনাকে পুলিশের কাছে নিয়ে যেতে পারবে। তাই আপনাদের কারো যদি পুলিশের সাহায্য সহযোগিতা, কাউকে কিছু বলতে বা করতে ইচ্ছা হয়, সোশ্যাল মিডিয়াতে গালাগালি করবেন না, কারণ দূর থেকে গালাগালি অনেকেই করতে পারেন। যাদের কিছু বলার ইচ্ছা সামনে আসুন, সামনে এসে যা কিছু বলবেন। তো আপনারা যারা অনেকেই ভাবছেন যে ইটালিতে আমারটা বের হয়ে যাবে, বের হয়ে যাবে, বের হয়ে যাবে, যদি বের হয়, বের হওয়ার পরে বাংলাদেশে ভিএফএস এর সমস্যা রয়েছে, ইটালিয়ান এমবাসির জটিলতা রয়েছে। আপনারা সবার আগে চেষ্টা করবেন আপনাদের পেপারটা নুল্লাস্তা বের হয়েছে সেটা সঠিক কিনা যাচাই করবেন, তারপরে ইটালির ভিসার জন্য আপনারা আবেদন করবেন। আর ইটালি আসার পরে যে কি কি করতে হবে সেগুলি নিয়ে আমি পরের ভিডিওতে কথা বলবো, ভিডিওটা আমি আর দীর্ঘায়িত করব না। তাই আপনারা যারা কাগজ জমা দিয়েছেন, আপনাদের কাগজটা বের হবে কিনা এটা শুধুমাত্রই উপরওয়ালার উপরে ডিপেন্ড করে, আর কারো উপরে ডিপেন্ড করে না। তাই সাবধান, অনলাইনে কবে বের হচ্ছে, কোন শহরে কি হচ্ছে না হচ্ছে, যত কথা যত ভিডিও আপনারা দেখেন সব মিথ্যা, সব শুধুমাত্রই লাইক, ফলোয়ার আর মনিটাইজেশন বাড়ানোর জন্য অনেকে করে থাকে, ইনকামের জন্য করে থাকে। একজনে প্রশ্ন করেছে, স্যার ইংরেজি ভাষা জানা থাকলে ইটালি কত, ইটালিতে ইংরেজির বাস্তব জীবনে দৈনন্দিন জীবনে কোনো দরকার নাই, ইটালিয়ানরা ইংলিশ জানে না। ইটালিতে আসলে ইটালিয়ান ভাষা শিখতে হবে। আগামী 14 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু। যারা ভর্তি হতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করেন, আমার ফেসবুক থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেন। ধন্যবাদ সবাইকে।